ও ভাই রে ভাই, শাকিব খানের তান্ডব নিয়ে এলো এক বিশাল আপডেট। সুপারস্টার শাকিব খান আর তুফানের তরুণ পরিচালক রায়হান রাফি, এই জুটি এর আগেও তুফান মুভিতে ঝড় তুলেছিল, আর এবার তারা আসছে তান্ডব মুভি নিয়ে। কিন্তু সবচেয়ে বড় চমক কি জানেন? এই সিনেমায় শাকিব খানের নায়িকা হচ্ছেন জয়া আহসান। হ্যাঁ বস, ঠিকই শুনছেন। প্রথম থেকেই গুঞ্জন ছিল যে এবারে শাকিবের বিপরীতে থাকবেন বাংলাদেশেরই একজন অভিনেত্রী, আর সেটা এবার অফিসিয়ালি ঘোষণাও হয়ে গেল। শুধু তাই নয়, তাণ্ডবে থাকবেন আরও এক দেশি নায়িকা, কিন্তু কে হতে যাচ্ছেন তিনি সেটা এখনো প্রকাশ করা হয়নি অফিসিয়ালি, তবে আপডেট আসলে আমাদের এই চ্যানেলে অবশ্যই দিয়ে দেওয়া হবে। ভাই, এটাই কিন্তু শেষ না, সিনেমাটির শুটিংও শুরু হতে যাচ্ছে খুবই দ্রুত, আর একদম ঈদুল আজহায় মুক্তির জন্য প্রস্তুত হচ্ছে শাকিব খানের তান্ডব মুভি। মানে এবছর ঈদ হবে বড় সড়ো এক বিস্ফোরণ। তাহলে কে হবে শাকিবের দ্বিতীয় নায়িকা? এই মুভি কি তুফান মুভিকে টক্কর দিতে পারবে? তুফানের মতো ব্লকবাস্টার হতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। আর ভাই, এত হট আপডেট মিস করতে না চাইলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।